দুর্জয় এখনও বাড়িতে ফেরেনি। এদিকে রানী কোথায় গেছে কেউই জানে না। তার মধ্যে শুক্লা বলে, এই চিঠিটা আমি এখন পড়ব, দেখব এই চিঠিটায় কি লেখা আছে। বিনায়ক বলে, খবরদার বলছি, তুমি এই চিঠিটা পড়বে না। এই চিঠিটা রানী দুর্জয়ের জন্য লিখে গেছে, তুমি কেন পড়বে? তার মধ্যেই চলে এসেছে জয় আর বলে, কি ব্যাপার, কি নিয়ে এত কথা হচ্ছে? নিশ্চয়ই রানীর ব্যাপার নিয়ে। আমি কোনো কথা শুনতে চাই না, রানীর ব্যাপারে তো নাই। বিনায়ক বলে, সত্যিই তোকে আমরা মানুষ করতে পারিনি রে জয়, আজ আমার এই বয়সে এসে এই কথাটা মনে হচ্ছে। আর শোন, তুই রানীকে কি ছাড়বি রে? রানী তো তোকে ছেড়েই চলে গেছে দুনিকে নিয়ে। কথাটা শোনার পর চমকে যায় দুর্জয়, কিন্তু আবার বলে, বেশ করেছে, ও তো নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারবে না, তাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু ও আমার মেয়েকে নিয়ে কেন গেছে? এরপর ওই চিঠিটা পড়বে বলে ঠিক করেছে দুর্জয়। আর এর মধ্যেই দেখা যায় যে রানী সেই দোকানে গিয়ে তো চা বিস্কুট খাচ্ছিল, সেখানেই একজন মহিলা এসে রানীর দিকে বারবার করে তাকাতে থাকে। রানীর গায়ে যে গয়নাগুলো ছিল সেই গয়নার দিকে খুব লোভ হয় সেই মহিলার, সেই গয়নাগুলো চুরি করবে বলে ঠিক করেছে। তার মধ্যে রানী ভাবে কোথায় যাবে দুনিকে নিয়ে, বাড়িতে গেলেও তো অশান্তি ভোগ করতে হবে, কারণ তার দাদারা তো খুব একটা সুবিধের না। এরপরে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দেখতে পায় রানী, যেখানে লেখা রয়েছে 65 বছরের বৃদ্ধ মানুষকে দেখতে হবে, থাকা খাওয়া আর 20 থেকে 25 হাজার টাকা মাইনেও দেবে। যেটা দেখার পর রানী ভাবে, আমি তো এই চাকরিটাই করতে পারি। এরপর চাওয়ালার কাছে জিজ্ঞেস করে সুভাষগ্রামটা কোথায়, সেখানে সে যাবে। তখন চাওয়ালা বলে দেয়, তুমি কিভাবে যেতে পারবে, তুমি এক কাজ করো, তুমি বরং ট্যাক্সি করে চলে যাও, কারণ তুমি তো এই সময় ট্রেনেও যেতে পারবে না আর অটোতেও যেতে পারবে না, ট্যাক্সি করে গেলে সুবিধা হবে, ট্রেনে তো খুব ভিড় হয়। সেই সময় রানী বলে, ঠিক আছে। এরপর রানী দুনিকে নিয়ে যাবে বলে ঠিক করে। তখন সেই মহিলা বলে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এর মধ্যেই দুর্জয় চিঠিটা পড়তে থাকে, যেখানে লেখা রয়েছে, আমি আমার মেয়েকে একাই মানুষ করব আর ওকে বড় করে তুলব, সাথে সাথে আমি ডাক্তারও হব, তারপরেই তোমাদের সামনে আসবো, তার আগে নয়। দুর্জয় প্রচণ্ড রেগে যায় আর বলে, আমি রানীর নামে কেস করব, আমার মেয়েকেও আমার কাছ থেকে কেড়ে নিতে পারে না, আমি রানীকে ছাড়বো না। দুর্জয়ের এই ব্যবহার দেখে বিনায়কের শরীর খারাপ হয়ে যায় আর বলে, তোকে আমরা মানুষ করতে পারলাম না রে, তুই একটা কুলাঙ্গার তৈরি হয়েছিস। এরপর বিনায়কের এতটাই ব্যথা হয় বুকে, সবাই মিলে ধরে বসিয়েছে। অন্যদিকে রানী বলে, আমি তো যাবই, কাজটা আমার দরকার, তার আগে এই বাড়ির লোকটাকে একবার ফোন করে নিই, না হলে যে খুব বিপদে পড়ে যাবে তারা, হঠাৎ করে আমি গেলে যদি অসুবিধায় পড়ে। এদিকে রানী নতুন কাজ শুরু করবে বলে ঠিক করেছে, অন্যদিকে দুর্জয় রানীর নামে কেস করবে বলে ঠিক করে।